কাশ্মীরে জঙ্গি হামলা, সর্বশক্তি প্রয়োগের নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. জম্মু কাশ্মীরে সন্ত্রাস রুখতে প্রশাসনকে সর্বশক্তি নিয়োগ করার নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এজন্য পর্যাপ্ত বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। গত 4 দিনে 4টি জঙ্গি হামলা, রিয়াসি, কাঠুয়া ও ডোডা জেলার 4টি স্থানে জঙ্গি হামলা হয়েছে। হামলায় 9 তীর্থযাত্রী ও 1 সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়েছে। এছাড়াও 7 নিরাপত্তাকর্মী ও আরও কয়েকজন আহত হয়েছেন। এই পরিস্থিতিতে বৃহস্পতিবারই উপত্যকার নিরাপত্তার পরিস্থিতি খতিয়ে দেখার জরুরি বৈঠক করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলেন তিনি। জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট জেনারেল মনোজ সিনহার সঙ্গে বৈঠকে বসেছিলেন মোদি। শোনা গিয়েছে, কাশ্মীরের সন্ত্রাস রুখতে সর্বশক্তি প্রয়োগ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এই ঘটনা নিয়ে বৃহস্পতিবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ অন্যান্যদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন মোদি। সেখানেই নাশকতা দমনের সর্বশক্তি দিয়ে ঝাঁপানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। উপত্যকায় শান্তি রক্ষা ও সন্ত্রাসবাদ রুখতে কঠোর ব্যবস্থা নিতে উপস্থিত কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার সঙ্গে পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। এদিকে জম্মু কাশ্মীর পুলিশ ডোডা জেলার দুটি মামলায় জড়িত 4 জন জঙ্গির স্কেচ প্রকাশ করেছে। তাদের বিষয়ে তথ্য দিলে 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। অন্যদিকে নিরাপত্তা বাহিনী ক্যাম্পে জঙ্গিরা আত্মঘাতী হামলা চালাতে পারে বলে গোয়েন্দারা সতর্ক করেছেন। এজন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি যেন সম্পূর্ণ খতিয়ে দেখা হয়। বিভিন্ন এলাকায় সম্পূর্ণ নজরদারি চালানোর নির্দেশ দিয়েছেন তিনি। সেই সঙ্গেই জানিয়েছেন, সন্ত্রাস রুখতে যেসব পদক্ষেপ করা হচ্ছে তা যেন তাদের নিয়মিত জানানো হয়। রবিবার মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের সময়ই তীর্থযাত্রীদের বাসে হামলা চালায় জঙ্গিরা। রিয়াসিতে এই ঘটনা তদন্তে 10 জনের মৃত্যু হয়। বুধবারই রাহুল গান্ধী লাগাতার হামলা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেন। রাহুল বলেন, প্রধানমন্ত্রী এখনও শুভেচ্ছা বার্তার জবাব দিতে ব্যস্ত, তাই জঙ্গি হামলায় স্বজন হারাদের কান্না তার কানে পৌঁছাবে না।